আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জান্নাত মিডিয়ার পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, জান্নাত মিডিয়া, সবাই আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমি কালীকণ্ঠে গান গাই এবং আপনাদেরকে গান শোনাই। আমি গান গাইতে এবং শুনতে ভালোবাসি। আশা করি আমি এখন যে গানটি গাইব আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগার মতোই গান গাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বাকিটা আপনারাই জানেন। হ্যাঁ, যাই হোক, এই পর্যায়ে আমি একটি গান গাইব, আশা করি সবার কাছে গানটা ভালো লাগবে। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলি আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলি। হাই গো সোনা বন্ধু কি দোষে কান্দাইলি, হাই গো সোনা বন্ধু আমায় কি দোষে কান্দাইলি। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্ধু কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধু কি দোষে কান্দাইল। মনে ছিল আশায় আমার, প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশায় আমার, প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা বন্ধু কার মায়ায় মজিল, আমার আশার বাসা ভাঙ্গা বন্ধু কার মায়ায় মজিল। হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। তারে না দেখিলে মরি আমিও পাই কি যে করি, বন্ধুরে না পাইলে আমি গলায় দেব দড়ি। তারে না দেখিলে মরি আমিও পাই কি যে করি, বন্ধুরে না পাইলে আমি গলায় দেব দড়ি। লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মরিল, লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মরিল। হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, আমার মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। ধন্যবাদ। চেষ্টা করছি গাওয়ার জন্য। সবার কাছে একটাই চাওয়া, জান্নাত মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।